অনেক সময় আমরা একটা প্রশ্ন পাই যে যে কোনো একটা চিত্রের কোণের সমষ্টি কত। এই ক্ষেত্রে আমরা কিন্তু অনেকেই জানি যে ত্রিভুজের তিনটা কোণ থাকে, চতুর্ভুজের চারটা কোণ থাকে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। কিন্তু আমাকে যদি বলা হয় পঞ্চভুজের কোণের সমষ্টি কত, ষড়ভুজের কোণের সমষ্টি কত, পঞ্চভুজ বলতে বোঝায় পাঁচটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র, ষড়ভুজ বলতে বোঝায় ছয়টি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র। তো যে কোনো চিত্রের, যে কোনো বহুভুজের আবদ্ধ ক্ষেত্রের, যে কোনো বহুভুজের কোণের সমষ্টি নির্ণয়ের জন্য একটা সূত্র প্রণয়ন করা হয়েছে। সূত্রটা হচ্ছে এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি। এই সূত্রের সাহায্যে যে কোনো চিত্রের সর্বমোট কোণের পরিমাণ কত ডিগ্রি এটা আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। আর এখানে এন বলতে বোঝানো হয়েছে বাহুর পরিমাণ। এখন আমি যদি ষড়ভুজ অঙ্কন করি, ষড়ভুজ বলতে ছয় বোঝায়, তো ষড়ভুজের বাহুর পরিমাণ ছয়টি, চতুর্ভুজের বাহুর পরিমাণ চারটি, ত্রিভুজের বাহুর পরিমাণ তিনটি। তো ত্রিভুজের ক্ষেত্রে এন এর স্থলে তিন হবে, চতুর্ভুজের ক্ষেত্রে চার হবে, পঞ্চভুজের ক্ষেত্রে পাঁচ হবে, ষড়ভুজের ক্ষেত্রে ছয় হবে। তো আমি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সূত্রের সাহায্যে বের করাটা দেখাচ্ছি। ত্রিভুজের ক্ষেত্রে এন এর জায়গায় তিন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, তিন থেকে দুই গেলে এক, একের সাথে একশো আশি ডিগ্রি গুণ করলে হয় একশো আশি ডিগ্রি। তাহলে আমরা সূত্রের সাহায্যে বের করলাম ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। চতুর্ভুজের ক্ষেত্রে শুধু এন এর জায়গায় চার বসিয়ে দিলেই হবে। তো চার বিয়োগ দুই গুণ একশো আশি, চার থেকে দুই গেলে দুই, দুইয়ের সাথে একশো আশি ডিগ্রি গুণ করলে একশো আশি আর দুই সমান তিনশো ষাট ডিগ্রি। তো এভাবে আমরা যে কোনো বহুভুজের যে কোনো বহুভুজের কোণের সমষ্টি নির্ণয় করতে পারি। এখন আমাকে পঞ্চভুজ বললে শুধুমাত্র এন এর জায়গায় আমি পাঁচ বসিয়ে দিব, আর বাকি ক্যালকুলেশনগুলো করে আমি পঞ্চভুজের কোণের সমষ্টি বের করতে পারবো। তো এরকমভাবে যে কোনো চিত্রের, যে কোনো আবদ্ধ ক্ষেত্রের বাহুর পরিমাণ দিয়ে শুধুমাত্র আমরা ওই চিত্রের কোণের যে টোটালটা, ওই টোটালটা বের করতে পারি। যদি এটা বুঝতে কারো কোনো সমস্যা থাকে তাহলে জানাতে পারো। ধন্যবাদ।